সাংবাদিক বৈঠকে এসএসসি সরাসরি নজর রাখবো সেই দিকে।
এবং আমার দিক আগেও বলে পরীক্ষা মিলিয়ে 5,65,000-এর মতন, তার মধ্যে 3,19,919 এই সংখ্যাটা হচ্ছে চলেছে, এটা আগামী আর যেটা 14 তারিখ হতে চলেছে, অর্থাৎ একাদশ দ্বাদশের জন্য, সেটাতে 2,46,500 মতন, 2,46,000 কিছুটা বেশি, অর্থাৎ।
omr sheet scan copy 10 বছর পর্যন্ত সংরক্ষণ করা হবে। আগামীকাল নবম দশমে এসএসসি পরীক্ষা রয়েছে। প্রায় 9 বছর পর পরীক্ষা নিচ্ছে এসএসসি। মোট পরীক্ষার্থী প্রায় 5,65,000। কাল নবম দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষা রয়েছে। omr sheet scan copy 10 বছর সংরক্ষণ, এমনটাই জানানো হয় এসএসসির তরফে। স্কুলে 35,726টি শূন্য পদের নিয়োগ পরীক্ষা। আগামীকাল নবম দশমের এসএসসি পরীক্ষা রয়েছে। সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে তাদেরকে। মোট পরীক্ষার্থী 5,65,000। শূন্যপদ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এসএসসি। মোট শূন্যপদের সংখ্যা 35,726টি। এর মধ্যে নবম দশমের শূন্যপদ 23,212টি, একাদশ দ্বাদশের শূন্যপদ 12,514টি। প্রায় 9 বছর পর পরীক্ষা নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। মোট পরীক্ষার্থী 5,65,000। 3 লক্ষের বেশি পরীক্ষার্থী কাল পরীক্ষায় বসছেন। সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে পরীক্ষার্থীদের, এমনটাই জানানো হয়েছে এসএসসির তরফে। মোট পরীক্ষার্থী 5,65,000। 3 লক্ষের বেশি পরীক্ষার্থী কাল পরীক্ষায় বসবেন।
স্কুলে 35,726টি শূন্য পদে নিয়োগের পরীক্ষা রয়েছে। শূন্যপদ নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এসএসসি। মোট শূন্যপদের সংখ্যা 35,726টি। এর মধ্যে নবম দশমে শূন্যপদ 23,212টি, একাদশ দ্বাদশে শূন্যপদ 12,514টি। 14 সেপ্টেম্বর এসএসসির একাদশ দ্বাদশের পরীক্ষা রয়েছে। একাদশ দ্বাদশের শিক্ষকের শূন্যপদ 12,514টি রয়েছে। 3 লক্ষের বেশি পরীক্ষার্থী কাল পরীক্ষায় বসবে। 35,000-এর বেশি শূন্যপদে নিয়োগে পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করেছিল পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। নবম দশমে 23,212টি এবং একাদশ দ্বাদশে 12,514টি শূন্যপদ রয়েছে। সব মিলিয়ে মোট 35,726টি শূন্যপদ। পরীক্ষায় বসছেন প্রায় 5,83,000 প্রার্থী। ওবিসি সংরক্ষণ সংক্রান্ত মামলায় স্থগিতাদেশ জারি করেছে সুপ্রিম কোর্ট। 17% সংরক্ষণের নীতি মেনে স্কুল শিক্ষক নিয়োগের জন্য শূন্যপদের ঘোষণা করল এসএসসি। নতুন নিয়মে 7 এবং 14 সেপ্টেম্বর এসএসসির লিখিত পরীক্ষা হবে। 3 লক্ষের বেশি পরীক্ষার্থী কাল পরীক্ষায় বসবেন বলেই জানা যাচ্ছে। সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে পরীক্ষার্থীদের। মোট পরীক্ষার্থী 5,65,000। প্রায় 9 বছর পর পরীক্ষা নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন।
সম্পর্কে আমাদের ওটা আশ্বস্ত করছে। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না, থাকবে এইটুকু বলে দিচ্ছি। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিকের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সে অবধিও ধরতে পারবো। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে 3,19,000 পরীক্ষার্থী থাকেন তাহলে 3,19,000 ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে, কিছু কমন থাকে আর কিছু ভেরিয়েবল থাকে। আমাদের সেই ব্যাপারেও আমাদের যথেষ্ট মানে সিকিউরিটি ফিচার্স খুব শক্তিশালী সিকিউরিটি ফিচার। এছাড়া আমাদের যেটা বলবার সেটা হচ্ছে পরীক্ষার্থীরা যারা জন্য যদি কেউ কোনো কারণে কোনো মূল্যবান দ্রব্য নিয়ে আসেন যেটা কিনা হলের ভেতরে নিয়ে যাওয়া যাবে না এবং তার সঙ্গে কেউ নেই যাকে তিনি ওটা, যার কাছে ওটা রক্ষিত রাখতে পারেন, তাহলে মানে সুরক্ষিত রাখতে পারেন বা গচ্ছিত রাখতে পারেন, তার জন্য একটা ক্লোকরুমের বন্দোবস্ত প্রতি ভেন্যুতে থাকবে, যাতে টোকেনের বিনিময়ে তিনি তার যে জিনিস মূল্যবান সেখানে জমা রাখতে চান সেটা জমা থাকবে। তারপরে আবার পরীক্ষার শেষে টোকেন তারা চলে যাবে। পরীক্ষার সময় 12টা কেন্দ্রে মধ্যে প্রশ্নপত্র মোট পরীক্ষার্থী ছিলেন, অর্থাৎ সেক্ষেত্রে একাদশ দ্বাদশে বেশি ছিল 1,50,000-এর কিছু বেশি, আর 1,41,000 মতো সেটা নবম দশমের ক্ষেত্রে 2,91,000 কিছু বেশি, প্রায় 3 লাখ। আর এবার এই সংখ্যাটা 5,65,000।
2016-র পরীক্ষার্থী কতজন সেটা কি বলা সম্ভব?
সরি,
2016-তে যারা শিক্ষক বলা সম্ভব?
না, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য মানে আমি নিখুঁতভাবে দিতে পারবো না, তবে প্রায় সবাই আবেদন করে সেভাবে কোনো নেই যে ব্ল্যাঙ্ক সাবমিট করা যাবে না, একটা গোল দিয়ে সাবমিট করলেই সেটি খুব যোগ্য একটা ওএমআর, এরকম কোনো ইনস্ট্রাকশন নেই। না না, এটা অ্যাডমিট কার্ডে লাইন যা আছে না, সেটা ওএমআর বাতিল তো অ্যাডমিট কার্ডে যা লেখা আছে বা omr sheet এ লেখা থাকবে, প্রশ্নপত্র প্রশ্ন পুস্তিকাতে লেখা থাকবে। ইনভিজিলেটরের সংখ্যা প্রতি 25 পিছু একজন, এরকমই মোটামুটি থাকবে।
আপনার কাছে মূল উদ্দেশ্য স্যার পরীক্ষাটা তাও বলছি, সারা বিভ্রান্তি ছড়াচ্ছেন যে প্রশ্নপত্র বিক্রি হয়ে যাচ্ছে।
না, প্রশ্নপত্র সুরক্ষিত না, আমরা আমাদের সুরক্ষিত আছে। হ্যাঁ, না না, আমাদের প্রশ্নপত্র সুরক্ষিত আছে, এইটুকু বলবো, আর কিছু বলবো না। পরীক্ষার পরে আপনারা সবাই বুঝতে পারবেন, আমি বলতে পারবো না, আমি বলতে পারবো, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই। না, এটা বললাম তো। হ্যাঁ বলুন, ইংলিশে বলছি, বলুন কি জানতে চান, please ask a specific question.
Sir, how many centers in total and how many candidates
আচ্ছা, centers, total centers for the exam of tomorrow 636, and for the exam of 11-12 that is scheduled on 14th is 478, and total exam, as I said, is nearly 3,20,000 tomorrow's exam, 15,000, 19.
আগামীকাল নবম দশমে এসএসসির পরীক্ষা। অবশেষে প্রায় 8 বছর পর এই পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। নবম দশমে শূন্যপদ 23,212 এবং প্রায় 9 বছর পর এই পরীক্ষা নিচ্ছে এসএসসি। অবশেষে সেই দিন প্রায় 8 থেকে 9 বছর পর শিক্ষক নিয়োগের জন্য আগামীকাল পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষা হচ্ছে 35,726টি শূন্য পদের জন্য। কাল 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর দুটি ধাপে এই পরীক্ষা নেওয়া হবে। 7ই সেপ্টেম্বর অর্থাৎ আগামীকাল নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে এবং 14ই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না এমনটা জানানো হয়েছে এসএসসির তরফে এবং প্রতিটি অ্যাডমিট কার্ডে থাকবে বারকোড স্ক্যানার। নিজের ফটো আইডি কার্ড ছাড়া অন্য কিছু নিয়ে প্রবেশ করা যাবে না এমনটা জানানো হয়েছে এবং নিয়ম মেনে পরীক্ষা না দিলে বাতিল হবে উত্তরপত্র। নির্দিষ্ট সময়ের আগে উত্তরপত্রে কিছু লেখা যাবে না এবং কোনো ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না পরীক্ষার্থীদের ক্ষেত্রে এমনটাই বলা হয়েছে এসএসসির তরফে। এবং মোবাইল ফোন নিয়ে পরীক্ষার ঘরে প্রবেশ নিষেধ। ভেন্যু ইনচার্জও পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না। পরীক্ষা কেন্দ্রে নিষিদ্ধ ক্যালকুলেটর ও স্মার্ট ওয়াচ। আগামীকাল এসএসসির পরীক্ষা, নবম দশম শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে আগামীকাল এবং 14ই সেপ্টেম্বরে একাদশ দ্বাদশের। নবম দশম শূন্য পদ 23,212, প্রায় 9 বছর পর পরীক্ষা নিচ্ছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। কাল 636টি কেন্দ্রে এসএসসি পরীক্ষা রয়েছে এবং মোট পরীক্ষার্থীর সংখ্যা 5,65,000। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আগামীকাল এসএসসি পরীক্ষা নিচ্ছে, নবম দশমে শূন্য পদ রয়েছে 23,212। আগামীকাল 636টি কেন্দ্রে এসএসসি পরীক্ষা রয়েছে, মোট পরীক্ষার্থী 5,65,000। কাল পরীক্ষায় বসছেন 3,19,000-এর বেশি পরীক্ষার্থী। 14 তারিখ 2,46,000-এর বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন একাদশ দ্বাদশ শিক্ষক নিয়োগে। সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে এমনটাই জানানো হয়েছে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির তরফে। আগামীকাল এসএসসির পরীক্ষা, প্রায় 9 বছর পর পরীক্ষা নিচ্ছে এসএসসি। নবম দশমে শূন্যপদ রয়েছে 23,212, মোট পরীক্ষার্থী 5,65,000 এবং কাল পরীক্ষায় বসছেন 3,19,000-এর বেশি পরীক্ষার্থী এবং 14 তারিখ একাদশ দ্বাদশের ক্ষেত্রে 2,46,000-এর বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন এমনটাই জানা যাচ্ছে।
এবং সকাল 10টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। স্বচ্ছ পেন ছাড়া অন্য কোনো পেনে পরীক্ষা দেওয়া যাবে না, এমনটা জানানো হয়েছে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির তরফে। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। প্রতিটি অ্যাডমিট কার্ডে থাকবে বারকোড স্ক্যানার। নিজের ফটো আইডি কার্ড ছাড়া অন্য কিছু নিয়ে প্রবেশ করতে পারবে না পরীক্ষার্থীরা। নিয়ম মেনেই পরীক্ষা না দিলে বাতিল হবে উত্তরপত্র এবং এমনটাও জানানো হয়েছে এসএসসির তরফে। আগামীকাল নবম দশমে শূন্যপদ 23,212, প্রায় 9 বছর পর পরীক্ষা নিচ্ছে এসএসসি। 26,000-এর চাকরি বাতিলের পর আগামীকাল সেই দিন স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার স্বচ্ছতা বজায় রাখতে বড় পদক্ষেপ নিয়েছে স্কুল সার্ভিস কমিশন। প্রায় 9 বছর পর শিক্ষক নিয়োগের জন্য আগামীকাল পরীক্ষা নিতে চলেছে স্কুল সার্ভিস কমিশন। পরীক্ষা হচ্ছে 35,726টি শূন্য পদের জন্য। আগামীকাল 7ই সেপ্টেম্বর হবে নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা। এবং এসএসসির তরফে যেমনটা জানানো হয়েছে যে কোনো রকম ইলেকট্রনিক্স যন্ত্র নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না, মোবাইল ফোন নিয়ে পরীক্ষার ঘরে প্রবেশ নিষেধ। ভেন্যু ইনচার্জও পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিতে ঢুকতে পারবে না এবং পরীক্ষা কেন্দ্রে নিষিদ্ধ ক্যালকুলেটর ও স্মার্ট ওয়াচ। আগামীকাল সকাল 10টার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। নির্দিষ্ট সময় মেনে পরীক্ষা না দিলে বাতিল হবে উত্তরপত্র। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না। প্রতিটি অ্যাডমিট কার্ডে থাকতে হবে বারকোড স্ক্যানার। আগামীকাল নবম দশমের শূন্যপদ 23,212। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, আগামীকাল নবম দশমের শূন্যপদ 23,212, প্রায় 9 বছর পর পরীক্ষা নিচ্ছে এসএসসি। কাল 636টি কেন্দ্র এসএসসির পরীক্ষা হচ্ছে এবং মোট পরীক্ষার্থীর সংখ্যা রয়েছে 5,65,000। অ্যাডমিট কার্ড ছাড়া পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না পরীক্ষার্থীরা। স্বচ্ছ পেন ছাড়া অন্য কোনো রকম পেনে পরীক্ষা দেওয়া নিষেধ। সকাল 10টার মধ্যেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে পরীক্ষার্থীদের এবং আগামীকাল নবম দশমে পরীক্ষায় বসছেন 3,19,000-এর বেশি পরীক্ষার্থী। 14 তারিখ 2,46,000-এর বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেবেন একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে।
আগামীকাল নবম দশমে পরীক্ষা নিতে চলেছে এসএসসি। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ মিরাতুন নাহার। ম্যাডাম, আগামীকাল প্রায় 9 বছর পর এসএসসি পরীক্ষা নিতে চলেছেন, কি বলবেন আপনি?
আমি জানি না এরা শিক্ষা জগতের মানুষ কিনা, শিক্ষিত মানুষ কিনা, শিক্ষাপ্রেমিক মানুষ কিনা, শিক্ষকদের মর্যাদা বুঝতে পারেন এমন মানুষ কিনা, যারা স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে বর্তমানে যুক্ত হয়ে রয়েছেন। এবং এটা অত্যন্ত প্রখর সত্য যে তারা শুধুমাত্র আসন অধিকার করে রয়েছেন, পদ অধিকার করে রয়েছেন, তাদের চালিকা শক্তি যিনি বা যারা, সেই চালিকা শক্তি তাদেরকে চালনা করে এবং তারা সেইভাবে বশংবদ হয়ে শিক্ষা, শিক্ষক পদ, শিক্ষক পদপ্রার্থী সকলকে অবমাননা করে চলেছেন। পরীক্ষা নিয়ে মামলা চলছিল, বিচার ব্যবস্থায় এসব নিয়ে কথা হচ্ছিল। এটা আমরা খবর রাখি, সংবাদগুলি এর সম্পর্কে সংবাদ প্রবাহটা কি চলছে। আমরা অপেক্ষা করছিলাম যে একটা পরীক্ষা ব্যবস্থা হবে এবং আমরা আপত্তি জানাচ্ছিলাম, এই ধরনের আমাদের মনে সংশয় তৈরি হচ্ছিল যে যারা শিক্ষকতা করেছে 10 বছর ধরে, তারা শিক্ষকতা করার সুবিধাটুকু, সুযোগটুকু এদেরই হাত থেকেই তো পেয়েছে। 10 বছর পরে তাদের আবার তারা শিক্ষক হওয়ার যোগ্য কিনা পরীক্ষা দিতে হবে। যেরকম আপনারা বলছেন, সম্ভবত যারা শিক্ষক পদপ্রার্থী নতুন রাস্তায় বসে রয়েছে দীর্ঘ কয়েক বছর ধরে, তারাও পরীক্ষার্থী। যারা অযোগ্য এই সময় দাগি শিক্ষক বলে গণ্য হচ্ছেন, অযোগ্য শিক্ষক এবং দাগি শিক্ষক, তারাও পরীক্ষায় বসবেন কিনা সেটা নিয়ে সংশয় হচ্ছিল, বুঝতে পারবেন।
ম্যাডাম, 1806 জন বাদ দিয়ে পরীক্ষায় বসছে।
আচ্ছা, সেটা তাহলে একটু নিষ্পত্তি হলো। 1806 জন কি করে তারা চিহ্নিত করলেন স্কুল সার্ভিস কমিশন, তাদের হাত দিয়েই তারা বেরিয়েছিল, তারা শিক্ষকতা করতে পারছিল। এসব আমাদের কাছে গোলক ধাঁধার মতো লাগছে। আর যাই হোক, আবার আমরা শুনছিলাম যে পরীক্ষা দিতে যাবে এবং যোগ্য শিক্ষক যারা, তথাকথিত যোগ্য শিক্ষক যারা এটাতে সম্মত হচ্ছিলেন না, তারা বলছিলেন যে আমরা কিছুতেই পরীক্ষায় বসবো না। তাদের সম্পর্কেও কি নিষ্পত্তি করা হলো জানি না, কারণ প্রায় 10 বছর শিক্ষক পদে থাকার পরে এই ধরনের টালবাহানা, বিচার ব্যবস্থার দিকে তাদের ঠেলে দেওয়া, আমরা অত্যন্ত বিভ্রান্ত বললে কম বলা হয়, আমরা অত্যন্ত আহত বোধ করছি। এবং এইরকম ভাবে শিক্ষা ব্যবস্থার হালটা বেহাল দশায় পরিণত করেছেন তার সঙ্গে যুক্ত যারা, তারা শুধু স্কুল সার্ভিস কমিশন নয়, স্কুল সার্ভিস কমিশন চালিত হয় যে অপশক্তি দ্বারা, সেই অপশক্তির দলবল, অপশক্তির সমর্থকরা। ফলে কালকেই, আগামীকাল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার দিন ধার্য হলো। এত আন্দোলন, এত মামলা, এত বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যাওয়া, এত আর্থিক ক্ষতি বহন করেছে যারা, যে সমস্ত মানুষেরা, তারা যোগ্য হোক অযোগ্য হোক, তাদের যোগ্যতা অযোগ্যতা নির্ণয় করার মাপকাঠি কিছুই হলো না। তারা নিযুক্ত হলেন, আর নিযুক্ত হয়েছেন যেভাবে মাপকাঠি না মেনে তারা নিযুক্তিটা দিয়েছেন, তাদের কোনো কৈফিয়ত দিতে হলো না, কোনো রকম তাদের জন্য বিচার ব্যবস্থা কিছু করলেন না, বিচার ব্যবস্থায় কিছু গৃহীত হলো না। এইরকম ক্ষেত্রে অকস্মাৎ কালকে পরীক্ষা এবং কটা দিন পরে পরীক্ষা, সেই পরীক্ষাও যে কিভাবে নেওয়া হবে, আদৌ সেগুলো পরীক্ষা কিনা, শিক্ষক পদে নিযুক্ত হওয়ার মতন যোগ্যতার পরীক্ষা কিনা, আমার সংশয় রয়েছে। আমি অত্যন্ত বিভ্রান্ত, অত্যন্ত কষ্ট বোধ করছি, আহত বোধ করছি শিক্ষা ব্যবস্থার এই বেহাল দশা দেখে। স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা আমি বলবো অতিশয় নিন্দনীয়।
বেশ, অনেক ধন্যবাদ ম্যাডাম আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে ছিলেন শিক্ষাবিদ মিরাতুন নাহার। এবং আইনি জট কাটিয়ে অবশেষে আগামীকাল প্রায় 9 বছর পর পরীক্ষা নিতে চলেছে এসএসসি। 1806 জন পরীক্ষার্থীকে বাদ দিয়েই পরীক্ষায় বসতে চলেছে এসএসসির নবম দশমে পরীক্ষার্থীরা। কাল 636টি কেন্দ্রে এসএসসি পরীক্ষা।